সো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমাদের বাড়ি দেখাবো। সো বন্ধুরা, আজকে আমাকে বাড়িতে খুবই ভালো লাগছে, সেই জন্য তোমাদেরকে আজকে আমার বাড়িটা সম্পূর্ণ দেখাবো। সো বন্ধুরা, এখানে দেখতে চাই আমাদের এখানে গরু আছে, গরুগুলা খুব সুন্দরভাবে খড় খাচ্ছে কেউ। এটা আমাদের বাছুর, যাকে আমরা বলি। তো বাছুরটাকে খুবই সুন্দর লাগছে। তো এখানে আমার বাবা আর কি মাটিগুলা দিয়ে আর কি গরুর কুড়াটাকে টাইট করছে, যেন গরুতে যেন না ফেলে দেয় সের জন্য। সো বন্ধুরা, বাছুরটা <laughs> দেখছে খুব সুন্দর লাগছে, তোমরা দেখতে পেয়েছো। সো বন্ধুরা, তো এখানে দেখতে হচ্ছে এটা হচ্ছে তুলসী মন্দির। এই মন্দিরটা খুব সুন্দরভাবে বানানো ছিল। কালার বাড়া একটু খারাপ হয়ে গেছে মাটি লেগে। তো এখানে দেখতেছো মুরগি কতগুলো আছে দেখেছো, মুরগিগুলা দৌড়ে দৌড়ে পালাচ্ছে আমি যেছি তার। তো এখানে দেখতে চাই একটা ছাগলের ছানা, যাকে আমরা বলি ছাগলের ছানাটা পালিয়ে যেয়েছে। সো বন্ধুরা, এটা তোমাদের জানলা থেকে আমাদের যে বাইরের ভিউজটা আছে না, সেটা তোমাদের দেখাবো। তো এখানে দেখতে যে বাইরের সব ভিউজগুলো এত সুন্দর লাগছে না, হেরো হেরো গোটা মাঠটাই হেরো আছে একবারে। কারণ কি বলতো, এই সময়তে কলাই সরষে অনেক রকমের ফসল হয়েছে এখানে, সবুজ সবুজ গাছ দেখে মজা লাগে। কিন্তু কি বলবো তোমাদেরকে আর, যারা গ্রাম আছে তারা কিন্তু ওইসব মজা লাও। তো ফাইনালি তোমাদের ছাদে যেয়ে দেখাবো আমি। সব বন্ধুরা, ছাদে দেখো, ছাদে কি সুন্দর লাগছে, গোটা মাঠটাই একেবারে সবুজ হারালি যাকে বলে। তো এখানে কি সুন্দর একটা ফিরবে হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ গাছের পাতাগুলা লড়ে চড়ে বেড়াচ্ছে, খুবই সুন্দর লাগছে কিন্তু আর কি বলবো তোমাদেরকে আর। তো এখানে হাওয়া দিচ্ছে। আরো সাইডের গুলাও তোমাদের দেখাবো। এখানে একটা পাখি উঠছে দূরে, তোমরা দেখতে পেয়েছো হয়তো, সে পালিয়ে যেয়েছে। তো গাইস এই সাইডে দেখতে পেয়েছো এত সুন্দরভাবে আছে, ওই সাইডে পেঁয়াজ লাগানো আছে। তো গাইস এখানে তোমরা দেখতে যে এটা একটা ফুলের গাছ, এটা গোলাপ ফুলের গাছ। হ্যাঁ বন্ধু, এটা কিন্তু রিয়েল স্টাইল তোমরা মনে করো না, এটা কি বলো দেখি, এটা হলো একটা ফেক। কারণ এখানে আমার বোন এখানে এই গোলাপ ফুলটা লাগিয়ে থুয়েছে। একটা প্লাস্টিক গোলাপ ফুল, আমার বোন আর এমনি লাগিয়ে থুয়েছে। সব বন্ধুরা কি বলবো, ভালো লাগছে কিন্তু দেখেও। তো আর একটা ফুলের গাছ তোমরা দেখাবো, কিন্তু এর নামটা কিন্তু আমি জানি না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। ওকে, সো বন্ধুরা, তো আমাদের নিচে থেকে আমাদের বাড়িটা ছাদ থেকে কীরকম লাগে সেটা তোমরা দেখতেইছো। এই টিনের ঘেরা দেওয়া আছে সব দেখে। এখানে একটা ঘর ছিল, ঘরটা কিন্তু ভেঙে দিয়েছে। এখানে দেখতে পেয়েছো, এখানে কি সুন্দর একটা হাওয়া দিয়েছে, হাওয়াটা ছাদে আছে, এত সুন্দর মজা লাগছে না, কুসুম কুসুম হাওয়া যাকে আমরা বলি, খুবই মজা লাগছে গাছ, কি আর তোমাদের বলবো। সো বন্ধুরা, তো এবারে আর একটা কথা তোমাদের বলে দিই, এটা আমার ফেসটা নিয়ে আসি, কারণ আমি ফেসে একটা ডেভেলপিং করিনি।
ডাবলিং করেছি ভয়েসটা, ঠিক আছে, আমার নিজস্ব কোনো ভয়েস দিইনি। সো বন্ধুরা, ভিডিও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি এই ধরনের মজা মজা ভিডিও সবসময় তোমাদের জন্য বানাতে থাকবো। ওকে বন্ধুরা, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।